রনকি রেনু, তোমাদের নুডলস রেডি। টান টান, এই নাও, এটা তোমার, এটা তোমার। এখন ট্যাপটা আমাকে দিয়ে দাও রনকি, খাওয়ার সময় ট্যাপ দেখতে হয় না, আর নিলে ট্যাপটা নিচে থাকুক, ঠিক আছে? সুন্দর করে খেয়ে নাও। আচ্ছা, আর এই হচ্ছে আমার আর রিঙ্কির, রিঙ্কি মানে আমাকে পুরো ভরে দিছিল, পরে আমি কমাইছি। এটাকে বলে জামাই আদর। আমি একটু খেয়ে দেখি, একটু বসে নেই। প্লাস্টিকের চেয়ারটা এখনো চেঞ্জ করতে পারিনি, মানে এত আলসামি লাগে। বাড্ডা তো অনেক দূর, বাড্ডা যাওয়াই হচ্ছে না, গিয়ে অর্ডার দিতে হবে। ম্যাগি নুডলস তো আমরা কম বেশি সবাই খাই,
হুম।
এটা বানানো অনেক সহজ।
হ্যাঁ, অনেক ইজি।
বাট রিঙ্কির এই ম্যাগি নুডলসের একটা স্পেশালিটি আছে, তোমাকে জিজ্ঞাসা করি দেখি তুমি বলতে পারো কিনা। বলো তোমার এই ম্যাগি নুডলসের স্পেশালিটি কি?
আমি নিজেও জানি না।
এটার স্পেশালিটিটা হচ্ছে তোমার চিকেন। তুমি যে চিকেনটা রান্না করো, মানে ওই চিকেনটা জাস্ট টু গুড।
হুম।
হ্যাঁ, ওই চিকেনটা কিন্তু রিঙ্কি অনেক স্পাইস দিয়ে অনেক মজা করে রান্না করে। তো যখন নাকি ওই চিকেনটা অ্যাড করা হয় এবং ওই চিকেনের যে গ্রেভিটা থাকে ওটা যখন মিক্সড হয়ে যায় না, একদম খেতে জাস্ট সেই হয়।
হুম। হয়েছে, আর এত প্রশংসা করতে হবে না।
সত্যি কথাই বলতেছি, ভালো হলে ভালো বলি, খারাপ হলে খারাপ বলি। কথা কিছু দেখাও কি অবস্থা। সুন্দর করে খাচ্ছ তো।
রেনু, লক্ষ্মী সোনা, রনু কি খাচ্ছে না?
হুম হুম
নিয়ে নিব কিন্তু না খেলে।
অনেকে তুমি কিন্তু ট্যাব দেখছো, খাচ্ছ না।
নিবি কেন? হারিয়ে যাবে।
হারাই যাবে।
এটা কি ধরনের বিহেভিয়ার? আমি খাওয়াই দাও, আমি খাওয়াই দিই দাও।
আমি মিশে মিশে খাবো।
তাহলে তুমি ট্যাবটা থাকুক, তুমি খাও।
তুমি খাওয়ার দেখো।
রেনু, তুমি তোমার দূরে দূরে চলে গেছো। তারও হ্যাঁ, ক্লোজ ক্লোজ অলরেডি পড়েছে, এটা আমি ক্লিন করব, ঠিক আছে?
হ্যাঁ, ক্লোজ আসো। হুম।
আচ্ছা, এখন রিঙ্কি রিঙ্কির নুডলস খেয়ে রিভিউ দিবে।
হুম।
কে কেমন হয়েছে
পারফেক্ট হয়নি। তুমি মিথ্যা বললা কেন?
ভাই? অনেক মজা হয়েছে। পারফেক্ট হয়নি মানে?
হুম হুম নুডলস একটু বেশি কুক হয়ে গেছে, মানে বেশি বয়েল হয়ে গেছে।
আচ্ছা বলেন তো, নুডলসটা কি বেশি কুক লাগতেছে?
না, আমার কাছে লাগতেছে
মানে তো তোমার প্রশংসা করে ভুল করছি।
এইটা বেশি বয়েল হয়ে গেছে। তোমারটা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
খাচ্ছি, আগে তুমি খেয়ে নাও। তোমাকে আমি পাহারা দিয়ে খাওয়াচ্ছি because তুমি রাতে খাও না।
আমি
আপনাদের রিঙ্কি আপু সারাদিন একবার খায়, একবার দুপুরে ভাত খায়, এরপরে আর কিছু খেতে চায় না, ঠিক আছে? এর জন্য হচ্ছে আমি ওকে মানে এর জন্য আমি ওকে বুদ্ধি করে বলছি যে ওদের জন্য নুডলস বানাও, সো that যাতে তোমারও খাওয়া হয়।
আমার খেতে ইচ্ছা করে না।
এবং ডায়েট করতে যায় কিন্তু একদম শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে, তুমি জানো? উল্টা পাল্টা ডায়েটিং করলে, মানে উল্টা পাল্টা ডায়েটিং করলে কিন্তু মানুষ একটু বিছানায় পড়ে যায়। ডায়েটিংয়ের একটা প্রপার নিয়ম আছে, না খেয়ে থাকা কোনো ডায়েটিংয়ের মধ্যে পড়ে না, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, এখন খাও, বেশি কথা না বলে খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
খাচ্ছি। আর সবাই দেখলে তো বকা দিবে। সে রেখে দেখতেছে, ট্যাব দেখতেছে।
খাচ্ছ কেন?
হ্যাঁ, এটা কি কোনো কথা? খাচ্ছে না কিন্তু, ও কিন্তু খাচ্ছে না, আমি বলে দিচ্ছি। আর ওদিকে ও তাকায় আছে, দেখো ওদিক থেকে অনেক তাকায় আছে। কি যে অবস্থা আল্লাহ। বুঝছি, ভিডিওটা এন্ড করে দিই, ওদেরকে আগে খাওয়াবো, এরপর আমি খাবো।
ঠিক আছে, Bye bye.
সবাইকে বাবা দিয়ে দাও।
Bye bye.